আমি জিন ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। জিন ইনসানকে আল্লাহ সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য। কতদিন ইবাদত করবে? সূরা হিজরের নিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। মরণ আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো। তাহলে আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য। কতদিন? মরণ পর্যন্ত। আমরা পাঁচ মাধ্যমে ইবাদত করি। বলেন কয় মাধ্যম?
পাঁচ মাধ্যমে।
এক নম্বর কলব দিয়ে ইবাদত করি, দুই মুখ দিয়ে ইবাদত করি, তিন শরীর দিয়ে ইবাদত করি, চার টাকা পয়সা দিয়ে ইবাদত করি, পাঁচ শরীর এবং টাকা পয়সা দিয়ে ইবাদত করি। সাধারণত এই পাঁচ মাধ্যমে আমরা ইবাদত করি। সম্মানিত মুসলমান ভাইয়ারা, বলেন তো আমরা কয় মাধ্যমে ইবাদত করি?
পাঁচ মাধ্যমে।
পাঁচ মাধ্যমে। এক নম্বর কলব দিয়ে। কলব দিয়ে যে ইবাদত করি এটাকে বলা হয় আত্মিক ইবাদত। দুই নম্বর মুখ দিয়ে ইবাদত করি, এই ইবাদতকে বলা হয় মৌখিক ইবাদত। তিন নম্বর শরীর দিয়ে ইবাদত করি, এই ইবাদতকে বলা হয় শারীরিক ইবাদত। চার নম্বর টাকা পয়সা এবং টাকা পয়সা দিয়ে ইবাদত করি, এটাকে বলা হয় আর্থিক ইবাদত। পাঁচ নম্বর টাকা পয়সা এবং শরীর দিয়ে ইবাদত করি, এটাকে বলা হয় আর্থিক এবং শারীরিক ইবাদত। বলেন তো কলব দিয়ে যে ইবাদত করি এটাকে কি বলা হয়? আত্মিক। আত্মিক, আত্মা থেকে আত্মিক ইবাদত। মুখ দিয়ে যে ইবাদত করি এটাকে কি বলা হয়? মৌখিক ইবাদত। শরীর দিয়ে যে ইবাদত করি এটাকে কি বলা হয়? শারীরিক ইবাদত। সম্পদ দিয়ে যে ইবাদত করি এটাকে বলা হয় আর্থিক ইবাদত। শরীর এবং সম্পদ দিয়ে যে ইবাদত করি এটাকে বলা হয় আর্থিক এবং শারীরিক ইবাদত। আল্লাহ আমাদেরকে মনে রাখার তৌফিক দান করেন।
আমিন।
এক নম্বর কলব দিয়ে ইবাদত করি, এটা হলো আত্মিক ইবাদত। আত্মিক ইবাদত কি? সুন্দর চিন্তা ভাবনা করা, এটা আত্মিক ইবাদত। সূরা আলী ইমরানের একশো একানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, জ্ঞানী হলো তারা আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। জ্ঞানী তারা যারা দাঁড়িয়ে আল্লাহকে স্মরণ করে, ওয়া কুউদা বসে বসে আল্লাহকে স্মরণ করে, ওয়া আলা জুনুবিহিম শুয়ে শুয়ে আল্লাহকে স্মরণ করে, ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ আসমান জমিনের সৃষ্টি নিয়ে যারা চিন্তা করে, চিন্তা করার পর তারা বলে রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, হে আমাদের রব, এ আসমান জমিন আপনি অনর্থক সৃষ্টি করেননি, সুবহানাকা ফাকিনা আযাবান নার, আপনার পুত পবিত্রতা বর্ণনা করছি, আমাদেরকে আগুনের আযাব থেকে আপনি রক্ষা করেন। সকলে বলি আমিন।
আমিন।
বলেন একটু আমার সাথে বলেন, সুন্দর চিন্তা ভাবনা করা এটা আত্মিক ইবাদত।
সুন্দর চিন্তা ভাবনা করা আত্মিক
কলব দিয়ে সুন্দর চিন্তা ভাবনা করা এটা আত্মিক ইবাদত। নিয়ত করা আত্মিক ইবাদত। সহিহ বুখারীর এক নম্বর হাদিস, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিসটি বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে। তাহলে নিয়ত অন্তর দিয়ে করি আমরা, এই জন্য নিয়ত আত্মিক ইবাদত। ইখলাস আত্মিক ইবাদত। কোরবানি কি আমি আল্লাহর জন্য করতেছি কিনা, এখানে কি ইখলাস আছে কিনা এটা দেখে আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন, তাদেরকে আদেশ করা হয়েছে তারা যেন দ্বীনকে আল্লাহর জন্য খাঁটি করে একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ হুকুম করে, কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহা মুখলিসাল লাহুদ্দিন। তেইশ পারা উনিশ পৃষ্ঠার একদম শুরুতে আছে। নবী আপনি বলেন আমাকে আদেশ করা হয়েছে আমি যেন একনিষ্ঠভাবে খাঁটিভাবে আল্লাহর ইবাদত করি। কয় মাধ্যমে ইবাদত করি?
পাঁচ মাধ্যমে।
এক নাম্বার অন্তর দিয়ে, অন্তরের একটা ইবাদত সুন্দর ফিকির করা, আরেকটা ইবাদত নিয়ত করা, আরেকটা ইবাদত ইখলাস। এই জন্য মনে রাখবেন, নিয়ত বিশুদ্ধ যদি আর ইখলাসের সাথে হয়, ছোট আমলও বিশুদ্ধ নিয়তের কারণে বড় হয়ে যায়, বড় আমল অশুদ্ধ নিয়তের কারণে ছোট হয়ে যায়। সবাই বলেন, বলেন ছোট আমল বিশুদ্ধ নিয়তের কারণে, ইখলাসের কারণে বড় হয়ে যায়, বড় আমল অশুদ্ধ নিয়তের কারণে, ইখলাস না থাকার কারণে ছোট হয়ে যায়।
ছোট আমল বিশুদ্ধ নিয়তের কারণে, ইখলাসের কারণে বড় হয়ে যায়। বড় আমল অশুদ্ধ নিয়তের কারণে, ইখলাস না থাকার কারণে ছোট হয়ে যায়।
একটা কিতাব আছে নাম জামিউল উলুমি ওয়াল হিকাম। এই কিতাবের লেখকের নাম ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহি। এক নম্বর খণ্ড তেরো নম্বর পৃষ্ঠায় তিনি আনছেন, ক্বালা আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ রুব্বা আমালিন সগীরিন তুআজ্জিমুহুন নিয়্যা ওয়া রুব্বা আমালিন কাবীরিন তুসাগগিরুহুন নিয়্যা। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, বিশুদ্ধ নিয়ত ছোট ছোট আমলকে বড় বানায় দেয়, আর অশুদ্ধ নিয়ত বড় আমলকে ছোট বানায় দেয়। নাউজুবিল্লাহ। বিশুদ্ধ নিয়ত ছোট আমলকে বড় বানায় দেয়, অশুদ্ধ নিয়ত বড় আমলকে ছোট বানায় দেয়। ইখলাসওয়ালা বিশুদ্ধ নিয়তের কারণে এক টাকার প্রতিদান যে রব কত দিবে রব ভালো জানেন। ইখলাস ছাড়া অশুদ্ধ নিয়তের কারণে এক কোটি দানের ফজিলত রব তো দিবেন না, বরং এটাকে ছোট বানাইতে বানাইতে একদম ছোট বানায়। ইখলাস নেই, নিয়ত অশুদ্ধ। কিন্তু ইখলাসওয়ালা বিশুদ্ধ নিয়তের এক টাকা, এটা যে আল্লাহ কত বড় বানাবেন এটা আল্লাহ ভালো জানেন। এবার আমার সাথে একটু বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন,
লা ইলাহা ইল্লাল্লাহ।
বলেন এই কালিমা মুখে উচ্চারণের পাশাপাশি
এই কালিমা মুখে উচ্চারণের পাশাপাশি
অন্তরেও লালন করা,
অন্তরেও লালন করা,
অন্তরে লালন করাটা বলেন আত্মিক ইবাদত।
অন্তরে লালন করাটা আত্মিক ইবাদত।
আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এটা কলবের মধ্যে লালন করা, এটাও আত্মিক ইবাদত।
ইবাদত।
এক তো মুখ দিয়ে বলি আমরা, আরেকটা হলো অন্তর দিয়ে এটা না, হ্যাঁ আসলে আল্লাহ ছাড়া ইলাহ নাই, এটা অন্তরে আমি লালন করি, এটা আত্মিক ইবাদত। সহিহ বুখারীর চৌচল্লিশ নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি ওয়াজনু শা'iরাতিন মিন খায়র ওয়া ইয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি ওয়াজনু বুররাতিন মিন খায়র ওয়া ইয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি ওয়াজনু যাররাতিন মিন খায়র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার অন্তরে গম পরিমাণ, জব পরিমাণ, অনু পরিমাণ ঈমান থাকবে, সে একদিন না একদিন জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে প্রবেশ করবে।
সুবহানাল্লাহ।
অন্তরে এটা আত্মিক ইবাদত। আত্মিক ইবাদত আরেকটা তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা করা, এটাও আত্মিক ইবাদত। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়।
সুবহানাল্লাহ।
যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। আল্লাহ আমাদের সকলকে এই আত্মিক ইবাদতগুলা বুঝে শুনে নিয়মিত যেন আমরা আত্মিক ইবাদতগুলা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।
খুব মনোযোগ দেন। সুন্দর ফিকির করা আত্মিক ইবাদত, সুন্দর চিন্তা করা আত্মিক ইবাদত, বিশুদ্ধ নিয়ত করা আত্মিক ইবাদত, ইখলাস অন্তরে রাখা আত্মিক ইবাদত, লা ইলাহা ইল্লাল্লাহ মুখে উচ্চারণের পাশাপাশি কলবে এটা ধারণ লালন পালন করা, এটাও আত্মিক ইবাদত। তাওয়াক্কুল করা, ভরসা করা, এটাও আত্মিক ইবাদত। মনোযোগ সহকারে সবাই বলেন তো, কয় মাধ্যমে আমরা ইবাদত করি?
পাঁচ মাধ্যমে।
মাত্র এক মাধ্যমের আলোচনা আমাদের শেষ হলো, আত্মিক ইবাদত। এবার দুই, মৌখিক ইবাদত। মুখ দিয়ে যে ইবাদত করি এটাকে বলা হয় মৌখিক ইবাদত। জিকির করা মৌখিক ইবাদত। বলেন কি করা? জিকির করা মৌখিক ইবাদত।
ইবাদত।
লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। মৌখিক ইবাদতটা মন দিয়ে সবাই একটু করি, চলেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা লায়েত আলিফ টানবেন, লা ইলাহা ইল্লাল্লাহ,
আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার,
আল্লাহু
মৌখিক ইবাদত করলাম, জিকির করলাম, এটা মৌখিক ইবাদত। লা ইলাহা ইল্লাল্লাহ নামক এই মৌখিক ইবাদত যদি কেউ করে, দিল থেকে ইখলাসের সাথে করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান কাত্তু ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামাই হাত্তা তুফজিয়া ইলাল আরশ। কেউ যদি ইখলাসের সাথে একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয়, তার লা ইলাহা ইল্লাল্লাহ যেন আরশ পর্যন্ত পৌঁছে যায়।
সুবহানাল্লাহ।
মৌখিক ইবাদত আরেকটা বলেন, তিলাওয়াতুল কুরআন, কোরআন তেলাওয়াত করা মৌখিক ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতলু মা উহিয়া ইলাইকা মিন কিতাবি রাব্বিক। আপনি তেলাওয়াত করেন, আপনার রবের পক্ষ থেকে যা ওহী হিসাবে অবতীর্ণ করা হয় আপনি তেলাওয়াত করেন। লা মুবাদ্দিলা লিকালিমাতি, আপনার রবের কালিমা পরিবর্তন করার মতো কেউ নাই, কেউ পরিবর্তন করতে পারবে না। একুশ পারার একদম শুরুতে, শুরু পৃষ্ঠা, শুরু আয়াতটা, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, কিতাবের যা আপনাকে ওহী হিসাবে দেওয়া হয় তা আপনি তেলাওয়াত করেন। আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করেন।
আমিন।
মৌখিক ইবাদত কোরআন তেলাওয়াত করা, আল্লাহ আমাদের সকলকে ইবাদত করার তৌফিক দান করেন।
আমিন।
দোয়া করা মৌখিক ইবাদত, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ আমারে বাঁচান, আল্লাহ বিপদ থেকে বাঁচান, আল্লাহ আমারে রিজিক দেন, আল্লাহ মেয়েটার বিয়ে হচ্ছে না বিয়ের ব্যবস্থা করেন, এটা মৌখিক ইবাদত। আবু দাউদের বর্ণনা এক হাজার চারশো উনআশি নম্বর হাদিস, চোদ্দশো উনআশি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুআ হুয়াল ইবাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দোয়া করাটাই ইবাদত, দোয়া করাটাই ইবাদত। সুবহানাল্লাহ, দোয়া করাটাই ইবাদত। তাহলে দোয়া করব তো ইনশাআল্লাহ। সূরা আনআমের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া, তোমরা তোমাদের রবকে ডাকো তাদাররুআ, বিনয়, বিনীতভাবে, বিনয়ের সাথে, ওয়া খুফিয়া, চুপিসারে। একটা দুইটায় ঘুম ভাঙা গেছে, অজু লাগবে না, হাতটা উঠায় বলেন, আল্লাহ আমি তো পেরেশানিতে আছি মাবুদ, আমার বিবিও জানে না, সন্তানরাও জানে না, দুনিয়ার কেউ জানে না, সবার দরজা বন্ধ হয়ে গেছে, আল্লাহ আপনার দরজাটা তো বন্ধ হয় নাই, আমার এই পেরেশানি থেকে আপনি উদ্ধার করেন।
সুবহানাল্লাহ।
চুপিসারে এইভাবে আল্লাহরে বলেন। আল্লাহ আমাদের সকলকে দোয়া করার তৌফিক দান করেন।
আমিন।
এটা কি আবাদত? মৌখিক ইবাদত।
মৌখিক ইবাদত
ইবাদত কয় মাধ্যমে করি?
পাঁচ মাধ্যমে।
তিন নাম্বার শারীরিক ইবাদত, যে ইবাদত আমরা শরীর দিয়ে করি, যেমন নামাজ। যেমন কি? নামাজ।
নামাজ।
সূরা হজের সাতাত্তর আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুরকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, ইরকাউ, তোমরা রুকু করো, ওয়াসজুদু, সেজদা করো, ওয়া'বুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো, ওয়াফআলুল খায়র, ভালো কাজ করো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল কাম হও। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাত ফাহাল ইয়াবকা মিন দারানিহি শাই। নবী বলেন, তোমাদের কারো বাড়ির সামনে একটা পুকুর আছে, এই পুকুরে ওই ব্যক্তি দৈনিক পাঁচবার গোসল করে। আচ্ছা বলো তো তোমরা, তার শরীরে কি কোনো ময়লা থাকবে? আপনারা বলেন তো। নবীজি বলেন, তার শরীরে কি কোনো ময়লা থাকবে? তো সাহাবীরা জবাব দিছে, লা ইয়াবকা মিন দারানিহি শাই, হুজুর তার শরীরে কোনো ময়লা থাকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাযালিকা মিসলুস সালাওয়াতিল খামস ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো বান্দা পড়ে, আল্লাহ তার গুনাহগুলা ধুয়ে মুছে সাফ করে দেয়।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদের সকলকে শারীরিক ইবাদত করার তৌফিক দান করেন। চার নাম্বার আর্থিক ইবাদত, যেটা সম্পদ দিয়ে করি, যাকাত দেওয়া, সদকা করা, বিধবা অসহায় এতিমদের সহযোগিতা করা। সহিহ বুখারীর পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাঈ আলাল আরমিলাতি ওয়াল মিসকিনি কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ। কেউ যদি কোনো বিধবা অথবা এতিম মিসকিন অসহায়ের পিছনে সহযোগিতা করার চেষ্টা চালায়, অর্থের মাধ্যমে হোক যেভাবে হোক সহযোগিতা করার চেষ্টা চালায়, আল্লাহর রাস্তায় জিহাদ করলে যে সওয়াব, ওই মুজাহিদের মতো সওয়াব আল্লাহ তাকে দান করবে। যাকাত দেওয়া আর্থিক ইবাদত, সদকা করা আর্থিক ইবাদত। সহিহ বুখারীর বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আতাহুল্লাহু মালা ফালাম ইউআদ্দি যাকাতা মুসিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরা। যে ব্যক্তিকে আল্লাহ টাকা পয়সা দান করেছে, যাকাতের যোগ্য হয়েছে উনি, কিন্তু যাকাত দেয় নাই, কিয়ামতের ময়দানে এই যাকাত যোগ্য সম্পদ যতটুকুর যাকাত দেন নাই, এটা বিষধর সাপে রূপান্তরিত হবে। এই সাপ তাকে কিয়ামতের ময়দানে তার সামনে এইভাবে ফনা দিয়ে বলবে, আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার সেই সঞ্চিত সম্পদ, যে সম্পদের যাকাত তুমি দাও নাই, আমি সেই সম্পদ এখন সাপ হয়ে তোমাকে আমি খাবো।
আল্লাহ আমাদের সকলকে বকেয়া যাকাত যারা দেন নাই, এলাকার উলামায়ে কেরামের সাথে কথা বলে যাকাত আদায় করে দেন। পাশে বড় বড় মাদ্রাসা আছে, তাদের সাথে কথা বলেন। এই যে আজকে আলোচনা করছে মুফতি আতাউল হক, আমাদের পরিচিত মানুষ আতাউল হক বায়াস, মুজফফরুল মাদ্রাসার মোতামিম শাহ মুফতি আমজাদ শাহ হুজুর আছেন, আরও ওই যে আপনার এখানে বড় হুজুরের নাম লেখা হয়েছে মাওলানা মুহিবুল্লাহ সাহেব, ওনাদের মতো আলেমদের সাথে বসেন। অতীতের বকেয়া যাকাত যারা দেন নাই বসে ওই যাকাতগুলাও দিবেন, ভবিষ্যৎ যাকাত যারা যোগ্য হবেন ওই যাকাতগুলাও আদায় করে দিবেন। আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।
পাঁচ নাম্বার, যেই ইবাদত অর্থ এবং শরীর দিয়ে করা হয়, এই ইবাদতটাকে বলা হয় আর্থিক এবং শারীরিক ইবাদত। এই ইবাদত করার জন্য এখন আল্লাহর কোটি কোটি বান্দা অপেক্ষমান, সারা পৃথিবীর কোটি কোটি বান্দা অপেক্ষা করতেছে আল্লাহ যদি যেতে পারতাম। আর লাখ লাখ বান্দা অলরেডি উপস্থিত হয়েছে, হইতেছে, হবে, আল্লাহর ঘরের আশেপাশে তারা এখন অবস্থানরত আছে। এটা হলো হজ করা। হজ করতে টাকাও লাগে, শরীরও লাগে। এই ইবাদতটাকে বলা হয় আর্থিক এবং শারীরিক ইবাদত। বলেন তো আর্থিক শারীরিক ইবাদতের নাম কি? হজ করা। আচ্ছা, তাহলে টাকা খরচ যে পরিমাণ প্রতিদানও হবে, আবার কষ্ট হইতেছে প্রতিদানও হবে। আল্লাহ আমাদের সকলকে শারীরিক আর্থিক ইবাদতটা সবাই যেন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমরা কেউ উঠবো না, মেহেরবানি করে একটু কথা শুনেন। ইবাদত কয় মাধ্যমে করি?
পাঁচ মাধ্যমে।
এক নাম্বার কলব দিয়ে আত্মিক ইবাদত, দুই নাম্বার মুখ দিয়ে মৌখিক ইবাদত, তিন নাম্বার শরীর দিয়ে শারীরিক ইবাদত, চার নাম্বার টাকা দিয়ে আর্থিক ইবাদত, পাঁচ নাম্বার অর্থ এবং শরীর দিয়ে আর্থিক শারীরিক ইবাদত।